আর ওই বাড়িতে ছাগল মাগল কামড়াছে না।
ওই গালের কাছে দে, গালের কাছে দে।
ডুগা বানিয়ে গাছ থেকে আটক করলো গ্রামবাসী।
না না, সরিয়ে গেছে লাঠি দিলে
এর আগে এই ইউনিয়ন থেকেই একটি বিশাল আকৃতির কুমির আটক হয়। যদি দ্রুত বন বিভাগ এই মেছোবাঘটিকে উদ্ধার না করে তাহলে জীবন বিপন্ন হবে এই বিলুপ্ত প্রজাতির এই মেছোবাঘটি। ভাই ভাই এদিকে আসেন, বলেন এবার কিভাবে কি করলেন?
ভাই, এটা সকালবেলাতে দেখছেন অবশ্য আপনারাও এসে দেখছেন, যারা অনেক সাংবাদিক আছে এসে দেখছেন যে গাছে উঠেছিল। আমরা বন বিভাগ এবং পুলিশে জানাইছি, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয় নাই। কিন্তু এটা আমাদের এলাকার জন্য ক্ষতিকারক।
দেখি দেখি, এই দেই মনে একটু বেরো, এই দেই একটু সরে যাও,
ইতিমধ্যে আমাদের এলাকায় বিভিন্ন মুরগির ফার্মে এবং বাড়িতে এ আক্রমণ চালাইছে।
দেই একটু সরো।
আসলে দুইটা ছাগল মারছে, আমার নিজেরই একটা দাড়ি ছাগলের পায়ে কামড়াইছে।
কি করলাম এই ভাই
আমরা মনে করছি কুকুর, এটাই কুকুরে কামড়াইছে।
এ বই দেখ, এমন জায়গায় দেখ, এই দেই হৃদয় একটু সরে যাও, এই এই দেই
এবং 200-250 মুরগির ফার্মে ঢুকে 200-250 মুরগি মারেছে। আমরা প্রথম অবস্থায় বুঝতে পারি না যে এই বাঘ হচ্ছে এসে এই কাজ করতেছে। আজকে সকালবেলা যখন দুইটা একসাথে ছিল, শিয়ালে দাবর মারছে, একটা গাছে উঠেছে আর একটা দৌড় মারছে। পরে এলাকার মধ্যে এটা মনে করেন ছড়িয়ে ছিটিয়ে বলছে, প্রকাশ হয়ে গেছে যে অমুক জায়গা বাঘ দেখা গেছে। তার মধ্যে আমরা ওখানে সবাই গেছি, অনেক জায়গা খবর দিছি, পুলিশ প্রশাসনকে জানাইছি এবং বন বিভাগকে জানাইছি। এখন 3-4 ঘন্টা অতিবাহিত হইলে কেউ এখনো আসি নাই। পরে আমরা ডিসিশন নিলাম যে এটা মারা যাবে না, কিন্তু এটা ধরতে হবে। এবং এই যে আমরা 2-4 জনের প্রচেষ্টায় ওই দড়ির ফাঁদ তৈরি করে গাছের থেকে আমরা এটা ধরছি। এবং এর গায়ে এতটা শক্তিশালী যে 5-6 জন মিলে আমরা এর ঠেকা রাখতে পারি না। এবং ইংরেজের একজন আহত হয়েছে অবশ্য, দেখছেন হাতে আবল মারছে।
এর আগে তো আপনারা কুমির ধরেছেন তাই না?
হ্যাঁ, আমরা জি, এটা গড়াই নদী থেকে নলখোলা গ্রাম গোবিন্দপুর থেকে ধরা হয়েছে।
বিশাল আকৃতির একটা কুমির নদী থেকে। কি আবার সমস্যা কি হচ্ছে আপনাদের এই যে কুমির বাঘ?
আসলে আমি বুঝতেছেন, আমার মনে হয় কি জানেন, আমার মনে হয় সুন্দরবনে পশু পাখির কুমির বা এই বাঘের ভালো লাগতেছে না। এখন আমার শৈলকুপাইতে এর আবাসন কেন্দ্র করে ফেলাইছে। আমার মনে হয় সুন্দরবন এদের ভালো লাগতেছে না, এই শৈলকুপা ভালো লেগে গেছে, কারণ
আরে এমন তো হতে পারে ভালো।
নাকি বন্য প্রাণীর জন্য শৈলকুপার মানে আবাস মানে ভালো আর কি, উপযোগী,
ভালো উপযোগী হয়তো বা, কারণ আমাদের
পরিবেশ ভালো,
পরিবেশ ভালো। আমাদের এই শৈলকুপা থানায় গাছ গাছালি বা মানে বসবাস করার জন্য যুগ উপযোগী। হয়তো সে অবস্থায় মনে করেন যে এরা মনে করতে পারে যে এখানে মানে নিরাপদ ভাবে বসবাস করা।
মানে প্রকৃতি তার পরিবেশ ফিরে পাচ্ছে তাই না?
হ্যাঁ, ওদের সাথে হয়তো অ্যাডজাস্ট হতে পারে।
প্রকৃতির যে আসল আসল রূপ, সেই রূপটা কি শৈলকুপা আসতেছে?
হ্যাঁ
এই কারণে বন্য প্রাণীর
হ্যাঁ, এটাই শৈলকুপা অবশ্যই আছে, না হলে শৈলকুপায় কেন বন্য প্রাণী এত আসবে? আপনি দেখছেন বিগত বছর বহুত হনুমান এবং বানরের উৎপাত ঘটেছে এই শৈলকুপাতে, এবং প্রথম বছর কুমির আসছে এবং 3 বছর আগে সারুটিয়া ইউনিয়নে দুই তিনটা বাঘ বাচ্চা সহকারে ধরা পড়ছে, আপনি দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি দেখতে যাই 2, 4, 5 বছরের মধ্যে সুন্দরবন থেকে যে আগত প্রাণীগুলো শৈলকুপাতে এরা আবাসস্থল করে নিয়েছে। আপনি দেখছেন এক মাস খানেক আগে গড়াই নদী থেকে একটা কুমিরও ধরা পড়ছে,
গড়াইতে তো 4টা কুমির আছে, তাই না? এখনো একটা,
একটা ধরা পড়ছে, একটা ধরা পড়ছে, আর তিনটা আছে শুনছি, কিন্তু আমরা দেখি নাই।
হ্যাঁ, একটা ধরা পড়ছে, একটা ধরা পড়ছে, আরো তিনটা আছে। তবে অনেকে দেখছে আর কি, অনেকে দেখছে।
তবে এটা বন বিভাগের অবগত করছে এটা নিয়ে যাওয়ার জন্য।
কিন্তু ওরা তো আসতেছে না। না,
এখন না আসলে আমরা এটা কি করব? এই গ্রামের মানুষ কি করবে এটা? কারণ এটা আমাদের জন্য অনেক ভয়ঙ্কর।
এটা আপনারা ওকে একটু মুখটা একটু অবমুক্ত করে দেন, এইভাবে বেঁধে মুখটা একটু খুলে দেন, মুখ খুলে দেন, মুখটা খুলে দেন।
এই
হ্যাঁ হ্যাঁ,
ওই বাসটা ওই মাথায় করা দিয়ে রাখ।
এ বাবু পাড়ায় মা দই নোর পাইছে চালাতে বেটা আঘাত দিন। আরে বাবু এ পানি দে রে, পানি দে তো,
হ্যাঁ, পানি চাইবেন।
এ পানি দে।
দেখেন বাঘ ও আসলে জীবন খুবই বিপন্ন।
এই পানি দে, দেখি আবার উল্টে উল্টে আবার লোকে হাবল মারে না তারও। ফজলুদ্দিন চোখ করে রয়েছে রে।
এই দেহ একটু সাইড দাও দেহি।
হ্যাঁ, এই ওর একটু ফ্যানের বাতাস দিস নাকি?
একটু মাথায় একটু পানি দেন।
না, ও মরবি না রে ভাই, ও সারাদিন ওকে তাহলে মরবি না, মরবি না, মুখ খোলা রয়েছে তো।
ফ্যানের বাতাস দে, এ ফ্যানের বাতাস দে, একটু ফ্যানের বাতাস করো।
ফ্যানের বাতাস
কত ভয়ঙ্কর দেখছেন। আরে বাঘ, আরে বাঘ,
এ তো বাঘই,
আরে বাঘ।
চোখ মুখই তো ভয়ঙ্কর।
একটু পানি খাওয়া দোর,
রে বাবা রে বাবা,
একটু পানি খাওয়া।
আসতেছে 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 আসতেছে।
গালে দিতে হয়েছে, ও হাঁপাচ্ছে রে।
আচ্ছা দেখি,
পানি খাওয়া।
দেখি
আরে বদলা বদলা একটা এই ছাল বালাই করছে।
রে বাবা, দাঁত দেহ।
আরে
বেকার জোর বাবা রে বাবা, মানে
আমার মানে তোমার পাও ছিঁড়ে নিয়ে যাবে।
হ্যাঁ, হাত দিস না কল, সামনে হাত দিলে কল হাবল মারিয়ে দেবেন। দড়ি তো না, দড়ি ধরি রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
শিকল দিলে হবে না। এই তারপরে এসে ফোন নিয়ে যাবেন এই।